মা ও বউকে নিয়ে বাইরে ঘুরতে যাচ্ছেন polash saha, সাথে আছেন বিতর্কিত সেই মেজ ভাইয়ের বউ পাপিয়া সেন সাহা। মা ও বোনকে নিয়ে কিভাবে ঘুরতে যেতেন তাই ভিডিওটিতে দেখা যাচ্ছে। কি সুন্দর একটা সংসার ছিল তাদের। দেখুন তো, এই ভিডিওটি দেখে কি কেউ বলতে পারবে তাদের সংসারে কত অশান্তি? এক মুহূর্তের জন্য মনেই হবে না বউ শাশুড়ির মধ্যে কোনো ঝগড়া বিবাদ আছে। বুক ভরা দীর্ঘশ্বাস আর আফসোস আসে পলাশ ও সুস্মিতার ভিডিও দেখে। কত সুন্দর সাজানো গোছানো পরিপাটি একটা সংসার ছিল তাদের, যা শুরুর আগেই ভেঙে গেছে। এসপি polash saha ছিলেন ভীষণ নরম মনের মানুষ, সকলের সাথে ভালো ব্যবহার করতেন, হাসি মুখে সবার সাথেই কথা বলতেন, কখনো মায়ের অবাধ্য হতেন না তিনি। কোথাও স্ত্রীকে একা নিয়ে যেতেন না, সঙ্গে মাকে নিয়ে যেতেন। সোশ্যাল মাধ্যমে মা ও স্ত্রীকে নিয়ে খুব সুন্দর একটি ভিডিও এখন ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় পলাশের মা আরতি সাহা ও তার স্ত্রী সুস্মিতা সাহা পাশাপাশি দাঁড়িয়ে আছেন। সুস্মিতা খুব সুন্দর করে সেজেছেন, মাথা ভর্তি সিঁদুর দিয়েছেন, মুখে তার সেই সুন্দর মিষ্টি হাসি। শাশুড়ির সাথে আবার কথাও বলতে দেখা যাচ্ছে সুস্মিতাকে। বাসার সামনে গাড়ি দাঁড়িয়ে আছে, পলাশ সব ম্যানেজ করছে। শুরুতেই বিতর্কিত সেই ভাবি পাপিয়া সেনকে গাড়িতে উঠিয়েছে polash saha. এই সময় সবাইকে কত সুন্দর হাসি খুশি দেখা যাচ্ছে। এই সুন্দর ফ্রেম আর কখনোই তাদের জীবনে ফিরে আসবে না। শেষ হয়ে গেল সব কিছু। বউ শাশুড়ির বনাবনি না হওয়ার কারণে চলে গেলেন পৃথিবীর মায়া ত্যাগ করে। আর কাউকেই কষ্ট দিতে চাননি পলাশ, কাউকেই বোঝাতে পারেননি মনের কষ্ট। কেউ তার কথা শোনেনি, কেউ তাকে বোঝেনি। কর্মক্ষেত্রে পলাশের যথেষ্ট সুনাম ছিল। পলাশের মুখের দিকে তাকালে যেন রীতিমতো মায়া চলে আসে। কত মায়াবী চেহারা ছিল তার। এত সুন্দর একজন সাধারণ মনের মানুষ পারিবারিক কলহ জেরের কারণে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল। কেই বা জানতো এমনভাবে এই অল্প বয়সে চলে যাবে। পলাশের মুখের দিকে তাকালে যেন সবারই কান্না চলে আসে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন তিনি, ছিল তার নাম, দেশ খ্যাতি, অর্থ, ধন সম্পদ, কোনো কিছুরই যেন অভাব ছিল না তার। কিন্তু অবশেষে এই মেধাবী পলাশ সাহার জীবনের গল্পে হেরে গেছেন। মানসিক শান্তি হচ্ছে জীবনের বড় শান্তি। পলাশ সাহার নাম, দোষ, খ্যাতি, সম্পদ থাকলেও তার কোনো মানসিক শান্তি ছিল না। স্ত্রী ও মায়ের দ্বন্দ্বের মাঝখান থেকে তিনি নিজে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। তিনি কাউকে বোঝাতে পারেননি যে বরং চাকরি সম্পদ থাকলে যে জীবনে সুখী হওয়া যায় না, জীবনে মানসিক শান্তিটাই জরুরি।
এদিকে পলাশের এই ঘটনায় বউ শাশুড়ি নিয়ে নতুন করে আলোচনায় এসেছে। একদিকে মা, একদিকে বউ। জন্ম দিয়েছে মা বিধায় মাকে কিছুই বলতে পারেনি পলাশ, আর বউকে ভালোবাসে বিধায় সবসময় বুঝিয়ে গেছে পলাশ। মা ও স্ত্রীর ঝামেলা সহ্য করতে না পেরে পলাশ দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। বিয়ে করার পর থেকেই যেন জীবনটা একেবারেই এলোমেলো হয়ে যায় পলাশের। নিজের কষ্টটা বুকের মধ্যে চাপা দিয়েছিলেন পলাশ। মা বউকে কখনো শাসন করেননি, কখনোই বুঝতে দেয়নি তার মনের ব্যথা। এক সাগর মনে কষ্ট নিয়ে এই পৃথিবী থেকে চলে গেছেন polash saha. মৃত্যুর আগে মাকে সব সম্পদ দিয়ে গেছেন তিনি, আর বউকে দিয়ে গেছেন স্বর্ণ। কারণ পলাশ খুব ভালো করে জানতো যে এই দুনিয়ায় না থাকলে তার স্ত্রীকে কেউ কিছুই দিবে না। অবশ্য যেটুকু আছে সেটুকু নেওয়ার ধান্দা করবে পরিবারের লোকজন। আর তাই তো মৃত্যুর আগ মুহূর্ত এসেও সে তার বউয়ের জন্য নির্ধারিত যতটুকু প্রাপ্য ছিল সেই প্রাপ্যটা বুঝিয়ে দেওয়ার জন্য চিরকুট লিখে গেছেন। বন্ধুরা, পলাশের এই কাজগুলোকে আপনি কেমনভাবে দেখছেন? পলাশকে নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে।